অবশেষে সুখবর, 4 দিনের মধ্যে বর্ষা প্রবেশ করবে দক্ষিণবঙ্গে। মঙ্গলবার থেকে প্রাক বর্ষা বৃষ্টি শুরু গাঙ্গেয় পশ্চিমবঙ্গে। বিহার থেকে অসম পর্যন্ত নিম্নচাপ অক্ষরেখা এবং দক্ষিণা বাতাসের উপর ভর করে প্রচুর জলীয় বাষ্প ঢুকছে রাজ্যে। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর অনুকূল পরিবেশও তৈরি হয়েছে দক্ষিণবঙ্গে। মেঘলা আকাশ, আবহাওয়ার পরিবর্তনও হয়েছে। বর্ষার অনুকূল পরিস্থিতি তৈরি হচ্ছে দক্ষিণবঙ্গে।
বর্ষা উত্তরবঙ্গে তো অনেক আগেই প্রবেশ করে গেছে। অলরেডি উত্তরের জেলাগুলোয় ভারী থেকে অতি ভারী বৃষ্টি কন্টিনিউ করছে। দক্ষিণবঙ্গের জন্য দক্ষিণবঙ্গের কিছুটা অংশে আগামী 4 দিনের মধ্যে বর্ষা প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। আগামী 24 ঘন্টায় প্রধানত বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা, কিছুটা বেশি সম্ভাবনা রয়েছে পশ্চিমের জেলাগুলো মেনলি। আর দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলো দু এক জায়গায় বৃষ্টির সম্ভাবনা আজ 17 তারিখ। 18 তারিখ থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত বাড়বে। 18 থেকে 21 এই পিরিয়ডটায় দক্ষিণবঙ্গের সব জেলাগুলোতেই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। দু এক জায়গায় বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে, সাথে দমকা ঝোড়ো হাওয়া 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টাও থাকার সম্ভাবনা থাকছে। বিশেষ করে প্রভাবটা বেশি থাকবে পশ্চিমের দিকের জেলাগুলো, তুলনামূলকভাবে বেশি প্রভাব থাকবে। এই সময় যেহেতু বর্ষা জাস্ট প্রবেশ করার আগের মুহূর্তে, তো জলীয়বাষ্পের পরিমাণ যথেষ্ট বেশি রয়েছে, তো লাইটনিং বজ্রবিদ্যুৎ যখন হয় অনেকটাই তীব্রতা বেশি থাকার সম্ভাবনা থাকে।
উত্তরবঙ্গের দুর্ভোগ আরও বাড়বে। সিকিম সহ উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতে প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পার্বত্য ও সংলগ্ন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে। আরও 4-5 দিন প্রবল বৃষ্টি ও দুর্যোগ চলবে বলে পূর্বাভাস। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে ভারী বৃষ্টির সঙ্গে দমকা বাতাসের সম্ভাবনা রয়েছে।
বৃষ্টিপাত বর্তমানে উত্তরবঙ্গেই বেশি থাকবে তুলনামূলকভাবে। যেটা ভারী বৃষ্টি যদি বলা হয়, ভারী থেকে অতি ভারী বৃষ্টি উত্তরবঙ্গের উত্তরের জেলাগুলো কন্টিনিউ করবে। বিশেষ করে আগামী 3 দিন 17 থেকে 19 ভারী থেকে অতি ভারী থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে দু এক জায়গায় জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই জেলাগুলো। দার্জিলিং, কালিম্পংয়ের ক্ষেত্রে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে 17 থেকে 19। ফলে নদীর জলস্তর বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের নদীগুলোর জন্য। পাহাড়ি এলাকায় দার্জিলিং, কালিম্পংয়ের ক্ষেত্রে ভূমিধসের সম্ভাবনা থাকছে। কাঁচা রাস্তা বা কাঁচা বাড়িঘর ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা, নিচু এলাকা যেখানে জলমগ্ন হওয়ার বা জল জমার সম্ভাবনা থাকছে উত্তরবঙ্গের জন্য, উত্তরে 5টা জেলা।
কলকাতায় মঙ্গলবার থেকে বৃষ্টির সম্ভাবনা প্রবল, সেই সঙ্গে বাড়বে ঝড়ের পরিমাণ। গরম আর আর্দ্রতাজনিত অস্বস্তির মাঝেই রাতের দিকে স্থানীয়ভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সামান্য সম্ভাবনা। দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি ও দমকা ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে।